গালি দিবা? এটার নাম ইমান। দশ না দশ কোটি দিল নবীরে গালি দিতাম না। আরে বেটা নামাজ পড়ছি, অর্ধেক পড়ছি, অর্ধেক ছাড়ছি, যেটা মন সেটা হয়েছে, আল্লাহ লোক আমরা বুঝলাম না। নবীরে গালি দিলে কি লেগে? একবার নবীরে কিতা কইছে? কাউবয় কইছে। আরেকবার কয়েকদিন আমার আল্লাহরে রাখাল রাহা, আমার আল্লাহর শানে কটূক্তি করছে। আমরা দেশে কিছু মৌলবীরা কিছু ক্ষমতা পাইয়া এটা প্রতিবাদ বুঝলে গেছে গা। এখন আর মারো নাই, মন চেয়ার পাইলেছে না, এখন মারো নাই, মনে চায়া পড়ছে রে, অতি সোজা রে। দেহস না কিতাও, দেহস না কিতাও বয়া রইছ। আমরা বাংলাদেশের শতকরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট সুফি জনতা, আমরা বাংলাদেশের শতকরা নাইনটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট সুন্নি জনতা। আমরা যখন দেখব এই দেশে ইসলামকে ব্যবহার করে সুন্নিয়তকে দফন করে মাজারে আগুন লাগাচ্ছে, মাজার ভাঙচুর করছে, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, ঠিক কিনা বলে?
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত জামাত, তুমি কে আমি কে, অ্যাকশন অ্যাকশন।
মারহাবা গণ, মারহাবা গণ। এই দেশে ইসলাম আনছে কেডা? আমরা যেখানে যাই সাফর গ্রামের অনেক প্রচার আসেনি। আমরা এলাকা ওলি আল্লাহ গ্রাম, আল্লামা আব্দুল লতিফ রহমতুল্লাহ আলাই, ফৈজুদ্দিন রহমতুল্লাহ আলাই, আমাদের একের পর এক এই প্রজন্মগুলো যেভাবে সুন্নিয়তের খুঁড়া কেটে গেছে, আম গাছ আমই ধরে। আমাদের পূর্ব পূর্ব পূর্বে যারা ছিল এরা আপোষ করে নাই, আমরা ইমান আকীদার প্রশ্নে আপোষ করি না। কেউ হয়তো খানকাত বসে কাজ করে, কেউ মাঠে নামে কাজ করে, কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু এখন খানকা তসবিহ বালিশের উপর ফালাইয়া মাঠে নামার সময় আসছে। যখন আমার শাহপরানের মাজারে যখন আক্রমণটা করছে, তখন দেশের পরিস্থিতি কত খারাপ ছিল। ওই টাইমে রাস্তাত গাছ ফালাই এবারে গাড়ি বন্ধ করে দিছি। সাহসটা কত রে, ওলি আল্লাহর মাজার আক্রমণ করছ, ছাড় দিছি না বাজান, এখনো চলতাছি, মামলা টামলা হামলার মেতা ফাও চলতে তা হোক দে, কিন্তু ওলি আল্লাহর মাজার আক্রমণ করবেন নিঃসন্দেহে এরা ইবনে আব্দুল ওয়াহাব নজদির প্রেতাত্মা। কথা বলে ঠিক কিনা? এদের সঙ্গে আমাদের ফয়জিয়া দরবারে কার কোনো সম্পর্ক? চাপুর গ্রামের সুন্নি জনতার কোনো সম্পর্ক? আপনারা দূরে যারা আছেন আপনারা জানেন না, আমাদের যখন গাড়ির মধ্যে আক্রমণ করছে আমার সাফুরের লোক লাইন দুইরা সুলতানপুর যায় সব রকেট ব্লকেট, কেবলমাত্র আমরা প্রতিবাদী হতে চলছে। এতদিন আমরা খানকায় ছিলাম, এটার নামও ইসলাম। আমার মাঝে মাঝে খানকা তসবি বালিশ ফালাই আমারও লামন লাগবে, এটার নামও ইসলাম। আবার কিছু কিছু হিসাব আছে, এক কথা কন না, কিছু কিছু হিসাব আছে কি জানেননি? আল্লাহ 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 আসসালামু আলাইকুম হুজুর, ফিলিস্তিন আছে না, ওই ইসরায়েলের গুন্ডারা ফিলিস্তিনে মাইরা সমান করলে গেছে। অন চাইতাছি একটু সুলতানপুর ওই মেন রোড লাইমা একটা আন্দোলন করতেইব। কই ফিলিস্তিন আর কই বাংলাদেশ, বাদ দাও। আল্লাহ আল্লাহ, তুমি মিসওয়াক করা ফজিলত জানো। মিসওয়াক করা সুন্নত না? রক্ত যে জরান সুন্নত, হিটা বুঝে না, এটা বুঝে, এটা সহজ। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিস ডায়াবেটিস যদি শুনলো অক্ষরে পুরা মনে করেন যে খাসি মাসি খাওয়াইলো, লাস্টে জানি না যে মিষ্টিটা দিন না, রিয়াটা ওই যে ফাইসটা, ক বাজান ফাইসটা খাই না, ক না আমার তো ডায়াবেটিস শুনলো, ক ভাই না এটা তো খাওয়ার পরে খাওয়া সুন্নত। ও আচ্ছা দৌ আসিনি কথা আসিনি। খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটা ও মানো, শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না, ঠিক না? আলহামদুলিল্লাহ আমরা সাফরি এটা থেকে মুক্ত, আমরা কখনো অন্যায়কে প্রশ্রয় দিই না। বাত্রাটা যতবার আমাদের এলাকার মধ্যে সারা দেওয়া উঠছে, আমরা সব উলামায়ে কেরাম ফির মাসে ডাইরেক্ট মারণে নেমে গেছি। এই ব্যাপারে আমরা এক। আকীদার ক্ষেত্রে আমরা ফির মাসে সাফরির ইনশাআল্লাহ এক। আমরা আকীদার ক্ষেত্রে কারো ছাড় দিই না। এটা আমরা একটা সুনাম আছে, আল্লাহর সাফরির অহনো বই পা, অহনো দলিলের জোরে বই পা। লাডিও আছে, খারাপ না, কিন্তু এটা আমরা করা লাইমা গেলাগা এটা।